আস্থা অর্জনে দিন দিন জনপ্রিয় হচ্ছে ই কমার্স। উদ্যোক্তাদের উৎসাহিত করতে নানা প্রণোদনাও দিচ্ছে সরকার। সংবাদ এ নিয়ে থাকছে বিশেষ রিপোর্ট। শুরুতেই নারায়ণগঞ্জ সিটি নির্বাচনের খবর। ক্রমেই বাদানুবাদ, প্রচার প্রচারণা, ভোট ভিক্ষার মাধ্যমে উত্তপ্ত হয়ে উঠছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নির্বাচনী আমেজ। বিকেল তিনটায় আওয়ামী সমর্থিত প্রার্থী সেলিনা হায়াত আইভির গণসংযোগের সঙ্গে বাড়তি মাত্রা যোগ করবে। কেননা সকালেই জনসংযোগ শুরু করেছেন বিএনপি সমর্থিত প্রার্থী অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান। নতুন ভোটারদের অংশগ্রহণে ফলাফলের প্রভাব পড়বে জানিয়ে ভোটাররা বলছেন, কি ধরনের আশ্বাস প্রার্থীরা দিবেন তা দেখেই উপযুক্ত স্থানে ভোট দিবেন তারা। তবে রাজনীতিতে এই নির্বাচন ঘিরে যে নতুন মেরুকরণ হবে সেটি সাফ জানিয়ে দিচ্ছেন নারায়ণগঞ্জের বিশ্লেষক আর রাজনীতিবিদেরা। আজ মঙ্গলবার বারো রবিউল আওয়াল, পবিত্র ঈদে মিলাদুন্নবী। এই দিনে আখেরি নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাত দিবস। মুসলিম সম্প্রদায়ের কাছে দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বিশ্বের অন্যান্য স্থানের মতো বাংলাদেশেও যথাযথ ধর্মীয় মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে দিবসটি উদযাপিত হচ্ছে। এই উপলক্ষে আজ মসজিদে মসজিদে বিশেষ বয়ানের আয়োজন করা হয়েছে। প্রিয় নবীর জীবনী আলোচনার মাধ্যমে মানুষের জীবন চলার দিক নির্দেশনা পাওয়া যায় বলে জানিয়েছেন এই ইসলামী চিন্তাবিদ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছরের জীবনীর নাম হচ্ছে সিরাতুন নবী।
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণের নাম হচ্ছে মিলাদুন্নবী। মিলাদুন্নবী সিরাতুন্নবী কে কেন্দ্র করে বিশেষ কোনো আমল নেই। প্রতিদিন যে আমল করতে হয় সে আমলই আমরা এই দিনেও করব। তো সবচেয়ে বড় জিনিস যেটা রাসূলের জীবনী থেকে পাওয়া যায় সেটা হলো মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা কিছু আল্লাহ পাকের পক্ষ থেকে তোমাদের জন্য এনেছেন তোমরা সেটাকে আঁকড়িয়ে ধরো, আর যেগুলোকে নিষেধ করেছেন সেগুলো থেকে তোমরা নিজেকে দূরে রাখো।
নানা আয়োজনে চট্টগ্রামে পালিত হচ্ছে ঈদে মিলাদুন্নবী। পবিত্র বারোই রবিউল আউয়াল উপলক্ষে বের হওয়া জাশনে জুলুসে নেতৃত্ব দেন আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ। চট্টগ্রামের ষোলো শহরের আলমগীর খানকায়ে কাদেরিয়া সৈয়দিয়া তাইয়্যিবিয়া থেকে শুরু হওয়া জুলুস বিবিরহাট, মুরাদপুর, চকবাজার, আন্দরকিল্লা ও জামাল খান হয়ে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার মাঠে গিয়ে শেষ হয়। এর আগে সকাল থেকে চট্টগ্রাম ও আশপাশের জেলার মানুষ বাস, ট্রাক ও মিনিবাস সহ বিভিন্ন যানবাহনে করে জুলুসে যোগ দেয়। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স আন্তর্জাতিক সংবাদ। তুষার ঝড়ে বিপর্যস্ত হয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের মধ্য পশ্চিম এবং উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর জনজীবন। সোমবার New York, New England, New Hampshire, Maine, Vermont, Illinois, Iowa, Michigan রাজ্যের মহাসড়ক ঢেকে গেছে ভারী তুষারে। মিশিগানে তেরো, ইলিনয় বারো, মিনেসোটায় নয় ইঞ্চি পুরু বরফ জমেছে।
Stranger to
অচল হয়ে গেছে গ্রেট লেক ও উত্তর পূর্বাঞ্চলের জীবনযাত্রা। ডেট্রয়েটে বরফ পরিষ্কারের সময় মারা গেছেন দুইজন।
The highway eerily silent.
মিশিগানে বন্ধ করা হয়েছে কয়েক শত শিক্ষা প্রতিষ্ঠান।
All flights Tuesday.
যুক্তরাষ্ট্র জুড়েই কনকনে ঠান্ডায় স্থবির হয়ে পড়েছে বিমান চলাচল।
Whiteout conditions in nearby Grand Forks made driving nearly impossible buried in nearly a foot of powder.
রোব ও সোমবার বাতিল হয়েছে বিমানের কয়েক হাজার flight. এর মধ্যেই শিকাগোর ওহেয়ার ও মিডওয়ে বিমানবন্দরেই বাতিল হয়েছে বারো শতের বেশি।
Braved single-digit temperatures to try and clear their doorways and dig out driveways.
মহাসড়কে যান চলাচল স্বাভাবিক করতে যুদ্ধকালীন প্রস্তুতিতে বরফ সরানোর চেষ্টা করছে দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ।
Not so bad, but when you get out in the open, it's really reduced.
উত্তরাঞ্চলে আরও একটি তুষারঝড় হতে পারে চলতি সপ্তাহের শেষ নাগাদ।
Yard time.
Twenty sixteen.
ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য তামিলনাড়ুতে ঘূর্ণিঝড় ভার্দার আঘাতে মারা গেছেন অন্তত দশ জন। নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে উপকূলীয় এলাকার প্রায় বিশ হাজার মানুষকে। সোমবার ঘন্টায় প্রায় একশত চল্লিশ কিলোমিটার বেগে দক্ষিণ পূর্ব উপকূলে আঘাত হানা ঘূর্ণিঝড়ের দাপটে তছনছ রাজ্যটির রাজধানী চেন্নাই। ঘূর্ণির দাপটে বিধ্বস্ত হয়েছে বহু ঘরবাড়ি, উপড়ে গেছে গাছপালা, বিদ্যুতের খুঁটি। টানা বৃষ্টিতে বেশ কিছু এলাকায় বন্যা দেখা দিয়েছে। আঘাতের পর ভার্দা দুর্বল হলেও যুদ্ধকালীন তৎপরতায় চলছে ত্রাণ ও উদ্ধার কাজ।
तूफान का असर लोकल भी देखने को मिला। जेट एयरवेज ने आज चेन्नई आने जाने वाली सभी विमान सेवाएं रद्द कर दी।
চেন্নাই, কাঞ্চিপুরাম ও তিরুভালুরে বন্ধ রয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠান।
ट्रेनों के रूट बदल दिए गए, कुछ लोकल ट्रेनें रद्द की गई हैं।
বারো ঘন্টা বন্ধ থাকার পর খুলে দেওয়া হয়েছে চেন্নাই আন্তর্জাতিক বিমানবন্দর।
चेन्नई ही नहीं, बंगाल की खाड़ी से उठने वाले इस वरदा चक्रवात की गति अब धीरे धीरे कम हो रही है।
প্রশাসন আগেই তৎপর থাকায় ক্ষয়ক্ষতির পরিমাণ কমানো গেছে। দুই দশকের বেশি সময়ের মধ্যে চেন্নাইয়ে ভার্দাই সবচেয়ে ভয়াবহ ঘূর্ণিঝড়।
ये चक्रवात तो चला जाएगा, लेकिन इसके निशान बरसों तक लोग।
ইলেকট্রনিক কমার্স বা ই কমার্স উন্নত বিশ্বে অনলাইন বাজারের এ ধারণা বেশ পুরনো হলেও বাংলাদেশ এখনো পড়ে আছে শুরুর দিকে। তবে ধীরে ধীরে ক্রেতাদের আস্থা অর্জন করায় দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে বাজারটি। ই কমার্সের উদ্যোক্তাদের উৎসাহিত করতে নানা প্রণোদনাও দিচ্ছে সরকার। তথ্য প্রযুক্তি খাত নিয়ে সেলিম মালিকের ধারাবাহিক রিপোর্টে রাত চতুর্থ পর্ব, ছবি তুলেছেন আহমেদ ইমন।
রাজধানীর একটি ই কমার্স প্রতিষ্ঠান একই ছাদের নিচে অনলাইনে ক্রেতার পছন্দের পণ্যের অর্ডার নেওয়া সহ তা পৌঁছে দেওয়া নিশ্চিত করতে কয়েক ধাপে কাজ করছে কর্মীরা।
আমরা বেসিক্যালি দুটো মডেলে এই সার্ভিসটা দিয়ে থাকি। একটা হলো ড্রপশিপ মডেল, আমাদের মার্চেন্টদের কাছ থেকে আমরা প্রোডাক্টটা এনে কাস্টমারকে পৌঁছে দিই। আরেকটা আমাদের এখানে ছোট্ট একটা ইনভেন্টরি আছে, এখানে কিছু প্রোডাক্ট আমরা রাখি, এখান থেকে কাস্টমারকে পৌঁছে দিই।
গেল কয়েক বছরে বাংলাদেশে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে ইলেকট্রনিক কমার্স বা ই কমার্স। ক্রেতার আস্থা অর্জন, মোবাইল ব্যাংকিংয়ের প্রসার এবং ইন্টারনেটের খরচ কমে আসায় এ খাতে গত এক বছরে দুইশো থেকে তিনশো গুণ পর্যন্ত প্রবৃদ্ধি হয়েছে বলে ধারণা উদ্যোক্তাদের। সৈয়দা কামরুন আহমেদ এমন একজন ই কমার্স উদ্যোক্তা।
আপনি একটা সুন্দর জামা কিনবেন, আপনার তিনটা মল ঘুরে দেখার ইচ্ছা, কিন্তু এই তিনটা মল ঢাকা শহরের বা চিটাগংয়ে বা বিভিন্ন জায়গায় ছড়ানো। আপনি অনলাইনে আসলে কি হবে, এই তিনটা মলের যত ব্র্যান্ড আছে আপনি পনেরো মিনিটে কিন্তু দেখে ফেলতে পারবেন, ডিসাইডও করে ফেলতে পারবেন। সো কনভিনিয়েন্স মানুষের জন্য।
তবে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত পণ্য পৌঁছে দেওয়ার চ্যালেঞ্জ এবং টেলিকম কোম্পানিগুলো ই কমার্স বাজার ধরার প্রবণতাকে ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য হুমকি হিসেবে দেখছেন বিশ্লেষকরা।
সরকার ঠিকমতো পলিসি সাপোর্ট না দেয়, আগামী তিন থেকে পাঁচ বছরের মধ্যে বাংলাদেশের সকল ক্ষুদ্র উদ্যোক্তারা মারা যাবে এবং দু তিনটা হাতে গোনা টেলিকম অপারেটররা তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো বাংলাদেশের পুরো বাজারটাকে দখল করবে। তাদের যে লাইসেন্স আছে টেলিকম সেবা দেওয়া, সেই লাইসেন্সটাই তারা ব্যবহার করে আরও যত ধরনের ব্যবসা আছে সবগুলো তারা করার চেষ্টা করছে।
সরকারের এখন একটা কঠোর
অবস্থায় যাওয়া উচিত যে ই কমার্সটা শুধুমাত্র স্থানীয় উদ্যোক্তা, যা তরুণ ক্ষুদ্র উদ্যোক্তারা যাতে এই জিনিসটাতে বেশি প্রায়োরিটি পায়।
আর আইসিটি প্রতিমন্ত্রী জানালেন, ই কমার্স ব্যবসাকে উৎসাহিত করতে এ খাতের উপর ট্যাক্স তুলে নেওয়া হয়েছে। দিনে দিনে আরও সহজ করা হচ্ছে মোবাইল ব্যাংকিং।
এখন আমরা ই ওয়ালেট প্রবর্তন করছি, যার ফলে এখন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমেই ই কমার্সটা সহজে করা যাচ্ছে। বেশ কিছু ব্যাংক এবং আরও কিছু পেমেন্ট গেটওয়ে সলিউশন কোম্পানি তারাও এই ধরনের ই ওয়ালেটের সমাধান নিয়ে আসছে।
ই কমার্সের বাজার সম্পর্কে জনসচেতনতা বাড়াতে সরকার কাজ করছে বলেও জানালেন প্রতিমন্ত্রী। সেলিম মালিক, Rtv, Dhaka.
রাজধানীর কল্যাণপুর ও রমনা এলাকায় অভিযান চালিয়ে অজ্ঞান ও মলম পার্টির বারো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃতরা এর আগেও কয়েকবার গ্রেপ্তার হয়েছিল। জামিনে বেরিয়ে আবারও এই অপকর্ম শুরু করে। দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে ডিবি যুগ্ম কমিশনার আব্দুল বাতেন জানিয়েছেন, এই চক্রের অন্যান্য সদস্যদের গ্রেফতারের চেষ্টা চলছে। আগামীকাল শহীদ বুদ্ধিজীবী দিবস। দিবসটি কেন্দ্র করে মিরপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। কিছু সংস্কার সহ ধোঁয়া মোছার কাজ প্রায় শেষ। আগামীকাল রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী শ্রদ্ধা জানাবেন। এ কারণেই পুরো এলাকায় ব্যাপক নিরাপত্তা নেওয়া হয়েছে। অন্যদিকে রায়েরবাজার বধ্যভূমি সমাধিস্থলেও সব রকম প্রস্তুতি নেওয়া হয়েছে। আতিকা রহমানের রিপোর্ট।
আগামীকাল যথাযোগ্য মর্যাদায় পালিত হবে শহীদ বুদ্ধিজীবী দিবস। এ উপলক্ষে মিরপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। প্রধান ফটক থেকে স্মৃতিসৌধের বেদি পর্যন্ত ধোঁয়া মোছার কাজ চলছে। শখানেক পরিচ্ছন্নতা কর্মী নিরলসভাবে কাজ করছেন। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর আগমনের কারণে বারো ডিসেম্বর থেকে স্মৃতিসৌধে জনসাধারণের প্রবেশ নিষেধ করা হয়েছে। এদিকে প্রতি বছরের মতো এবারও মোহাম্মদপুর রায়ের বাজার বধ্যভূমিতে রাজনৈতিক, সামাজিক সহ বিভিন্ন সংগঠন শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানাবেন। এখানেও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে প্রস্তুতি চলছে। পরিচ্ছন্নতা কর্মীরা ধোয়া মোছার কাজ করছেন।
গত মাসের বিশ তারিখের থেকে কাজ শুরু করছি, এই মাসের চোদ্দ তারিখের মধ্যে আমাদের কাজ শেষ হবে। হয়তো যতটুকু আছে আজকে রাতারাতি শেষ করে ফেলাবো।
গণপূর্ত অধিদপ্তর থেকে আমরা রায়েরবাজার বধ্যভূমিতে শহীদ বুদ্ধিজীবী দিবস উদযাপন উপলক্ষে আমাদের সার্বিক প্রস্তুতি আমরা সম্পূর্ণ করেছি।
মুক্তিযুদ্ধের সংগঠকরাও রায়ের বাজারে কিছু কর্মসূচি পালন করবেন। এখানে বুদ্ধিজীবী হত্যা ও গণহত্যা ছবি নিয়ে চিত্র প্রদর্শনীর আয়োজন করা হবে।
বুদ্ধিজীবী হত্যাকাণ্ড কিভাবে ঘটেছে, কিভাবে আলবদররা নৃশংসভাবে হত্যা করেছে, চোখ উপড়ে ফেলেছে, মগজ খুলে ফেলেছে, সে সমস্ত কথাগুলো আমরা বলার জন্য আমার আজিমপুরের সজীব গ্রুপের পক্ষে আমার বিচ্ছু বাহিনী হয়ে আমি এখানে একটা ডিসপ্লে করি।
আজকে রাত বারোটা এক মিনিটে আমরা মোমবাতি জ্বালিয়ে এটাকে বরণ করে নেব। আগামীকাল ভোর ছটা থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসবে যারা, তাদেরকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে আমরা কাজ করছি।
চোদ্দ ডিসেম্বর ভোর ছয়টায় শ্রদ্ধা নিবেদনের জন্য উন্মুক্ত করে দেয়া হবে রায়েরবাজার বধ্যভূমি স্মৃতিসৌধ।
Atika Rahman, R T V, Dhaka.
একাত্তরের এই সময়টাতে বিজয় কড়া নাড়ছিল বাঙালি জাতির দোরগোড়ায়। দিশেহারা পাকিস্তানি সেনারা প্রস্তুতি নিতে থাকে আত্মসমর্পণের। পরাজয় নিশ্চিত জেনে হানাদার বাহিনী ও তাদের এদেশীয় দোসররা জাতিকে মেধাশূন্য করতে দেশের বুদ্ধিজীবীদের হত্যার নীল নকশা বাস্তবায়ন শুরু করে। বিজয় মাসের এই দিনটির কথা জানাচ্ছেন নুসরাত জাহান সেন্থি।
তেরো ডিসেম্বর উনিশশো একাত্তর বিজয়ের মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় অধীর আগ্রহে দিন পার করতে থাকে মুক্তিপাগল বাঙালি। এদিন পূর্ব ও উত্তর দিক থেকে মিত্রবাহিনী ঢাকার প্রায় পনেরো মাইলের মধ্যে পৌঁছে যায়। অন্যদিকে মুক্তিবাহিনী যতই ঢাকার দিকে এগিয়ে আসছিল, পাক বাহিনীর মনোবলে ততই নামছিল ধস। সৈয়দপুরে এদিন আত্মসমর্পণ করে আটচল্লিশ পাঞ্জাব রেজিমেন্টের অধিনায়ক সহ একশো সাত পাক সেনা। পরাজয়ের ভয়ে দিশেহারা হয়ে পাক সেনারা সাহায্য চায় ইসলামাবাদের কাছে। যদিও পরাজয় নিশ্চিত জেনেও ইসলামাবাদ থেকে শোনানো হয় আশ্বাসের বাণী, সব ঠিক হয়ে যাবে, আর কয়েকটা দিন অপেক্ষা করো। পশ্চিম খণ্ডে ভারতীয় বাহিনীকে এমন মার দেওয়া হবে যে তারা নতজানু হয়ে ক্ষমা চাইবে ও যুদ্ধ থেমে যাবে। দেশের বিভিন্ন প্রান্তে যৌথ বাহিনীর তীব্র আক্রমণে ক্রমেই ভীত হয়ে পড়ে পাক সেনারা। মুক্তিবাহিনীর হাত থেকে বাঁচার পথ না পেয়ে আত্মসমর্পণের জন্য প্রস্তুতি নিতে শুরু করে তারা। এদিকে অবস্থা বেগতিক দেখে শান্তি কমিটির সদস্য স্বাধীনতা বিরোধী দালালরা গা ঢাকা দিতে শুরু করে। কিন্তু এর মধ্যেও সক্রিয় হয়ে ওঠে ঘাতক আলবদর চক্র, যার নির্মম বহিঃপ্রকাশ ঘটে বুদ্ধিজীবী হত্যার পরিকল্পনার মধ্য দিয়ে। বাঙালি জাতিকে মেধাশূন্য করতে আলবদর বাহিনীর সহায়তায় এদিন রাতের অন্ধকারে ধরে নিয়ে হত্যা করা হয় দেশের সূর্য সন্তানদের। নুসরাত জাহান সিনথি, আরটিভি।
দেশ স্বাধীন হলেও জীবনযুদ্ধে স্বাধীনতা পাননি মেহেরপুরের মুক্তিযোদ্ধা আলতাফ হোসেন। স্বাধীনতা চুয়াল্লিশ বছরও পাননি মুক্তিযোদ্ধা সনদ। এ অবস্থায় সরকারি সুবিধা থেকে বঞ্চিত হবার পাশাপাশি আর্থিক দৈন্যদশায় পরিবার নিয়ে নিদারুণ কষ্টে দিন কাটছে বীর সেনানীর। মেহেরপুর প্রতিনিধি মাজেদুল হক মানিকের পাঠানো তথ্যচিত্রে জানাচ্ছেন নোমান শিবলি।
বঙ্গবন্ধুর আহ্বানে সাড়া দিয়ে জীবনের মায়া ত্যাগ করে মাত্র আঠারো বছর বয়সেই মহান মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন মেহেরপুরের গাংনীর মুন্দা গ্রামের আলতাফ হোসেন। উনিশশো একাত্তরে ভারতের রামপুর হাট বীরভূমে যুদ্ধের উচ্চতর প্রশিক্ষণ শেষে আট নং সেক্টরে যোগ দেন তিনি। মেহেরপুর, গাংনী ও আলমডাঙ্গা সহ বিভিন্ন এলাকায় পাক হানাদারদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হন। দেশ স্বাধীনের পর যোগ দেন পুলিশ বাহিনীতে।
যুদ্ধ প্রশিক্ষণকালে এফ এফ নাম্বার বি দুশো আট অনুযায়ী মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট থেকে ভাতা পেলেও আজও পাননি মুক্তিযোদ্ধা সনদ। দু হাজার দশ সালে সনদের জন্য আবেদন করেও কোনো লাভ হয়নি, ফলে রাষ্ট্রীয় সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন তিনি। এ অবস্থায় সামান্য বেতনে পরিবার নিয়ে মানবেতর দিন কাটছে তার।
একজন প্রকৃতি মুক্তিযোদ্ধা হয়ে আমি যে কি অসহায় আছি একমাত্র আল্লাহ জানে, দেশের লোক জানে। আমি আজ মুক্তিযোদ্ধা ভুক্ত হতে পারিনি, সার্টিফিকেট ম্যানেজ করতে পারিনি, বিধায় আমার ছেলেরা আজ দুটো ছেলে চাকরি পাচ্ছে না, বিধায় অসহায় বলে ঘুরে বেড়াচ্ছে, খুব বিপদের মধ্যে আছে।
এদিকে মুক্তিযুদ্ধে অংশ না নিয়েও অনেকে অবৈধভাবে মুক্তিযোদ্ধা সনদে নাম তালিকাভুক্ত করেছে বলে অভিযোগ করলেন কয়েকজন মুক্তিযোদ্ধা।
মুক্তিযোদ্ধা কমান্ডারগণের যোগ সাজসে ভুয়া মুক্তিযোদ্ধা এবং রাজাকারও মুক্তিযোদ্ধা হয়েছে, তারা আমাদের সাথে ভাতা তোলে, এর আমরা নিন্দা জানাচ্ছি।
ছেলেরা রাজাকারের ছেলেপিলেরা চাকরিতে চান্স পাচ্ছে, কিন্তু আমার মুক্তিযোদ্ধার সন্তানরা চাকরিতে চান্স পাচ্ছে না।
মেহেরপুর জেলাতে প্রায় তিন শতাধিক অমুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা তালিকায় এসেছে।
দ্রুত জেলার মুক্তিযোদ্ধাদের তালিকা যাচাই বাছাই করে যারা অন্তর্ভুক্ত হননি তাদের অন্তর্ভুক্ত করে চূড়ান্ত তালিকা প্রকাশের দাবি জেলা মুক্তিযোদ্ধা সংসদের।
আলতাফ হোসেন একজন প্রকৃত মুক্তিযোদ্ধা, আমরা এটা জানি। সে আবেদন করেছে গেজেটভুক্ত হওয়ার জন্য, কিন্তু অদ্যাবধি জেলা কমিটি এবং থানা কমিটিতে কাগজ আসেনি। অতএব আসলে আমরা উপজেলা কমিটি বসি, তার যাচাই বাছাই করে মন্ত্রণালয়ে পাঠাবো।
দেশের জন্য জীবনের পরোয়া না করা এই মহান মুক্তিযোদ্ধার স্বাধীনতার এত বছর পরেও সনদে অন্তর্ভুক্ত না হওয়া বড় দুর্ভাগ্য, এমনটাই মনে করেন মেহেরপুরবাসী। দ্রুত তাকে তালিকাভুক্তির পাশাপাশি তালিকা যাচাইয়ের দাবি তাদের। নোমান শিবলি, Rtv.
প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানিয়েছেন, বাংলার মাটিকে কেউ সন্ত্রাস ও জঙ্গিবাদী তৎপরতার কাজে ব্যবহার করতে পারবে না। সকালে রাজধানীর মিরপুর সেনানিবাসে ন্যাশনাল ডিফেন্স কোর্স ও আর্মস ওয়ার্ক ফোর্স দু হাজার ষোলো সমাপনী অনুষ্ঠানে একথা জানান তিনি। এ সময় দেশের উন্নয়নে সেনা সদস্যদের কাজ করে যাওয়ার আহ্বানও জানান প্রধানমন্ত্রী। এর আগে সাতাশি জন সশস্ত্র বাহিনীর কর্মকর্তাকে পদক দেন প্রধানমন্ত্রী।
মানব সম্পদ উন্নয়ন এবং জনগণের অর্থনৈতিক স্বনির্ভরতা বৃদ্ধির ক্ষেত্রে আমাদের অনুসৃত নীতি ও কৌশল গতির সঞ্চার করছে। দেশের অর্থনীতির ক্রমাগত বিকাশ ও উন্নয়ন নিশ্চিতকরণে সফলতার পাশাপাশি কিছু কিছু চ্যালেঞ্জ এখনও বিদ্যমান। আমি বিশ্বাস করি, সদ্য সমাপ্ত প্রশিক্ষণে অর্জিত জ্ঞান দিয়ে আপনারা সেই চ্যালেঞ্জসমূহ মোকাবেলা এবং দেশের সার্বিক উন্নয়নে সরকারকে যথাযথভাবে সহায়তা করে যাবেন।
সব ষড়যন্ত্র উপেক্ষা করে নিজের ইচ্ছা শক্তি ও একাগ্রতায় দেশকে এগিয়ে নিচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন মন্তব্য করলেন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের চেয়ারম্যান আলহাজ মোর্শেদ আলম এমপি। সোমবার দুপুরে দিনাজপুরের স্বপ্নপুরীতে ন্যাশনাল লাইফের আনন্দ ভ্রমণ ও উন্নয়ন সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি বলেন, একজন মানুষের ইচ্ছা শক্তি ও একাগ্রতাই তাকে কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দেয়। এর সবচেয়ে বড় প্রমাণ জননেত্রী শেখ হাসিনা, যিনি বিশ্ব দরবারে বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়েছেন। অনুষ্ঠানে কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক জামাল এম এ নাসের, উপব্যবস্থাপনা পরিচালক খসরু চৌধুরী ও কাজিমুদ্দিন বক্তব্য দেন। পরে নয় জনকে বিমা দাবির চেক তুলে দেন প্রধান অতিথি।
বাংলাদেশের যে পরিবর্তন হয়েছে সারা পৃথিবী অবাক। আমরা অনেক উন্নত হয়েছি, উন্নতির দিকে আমরা আরো এগিয়ে যাচ্ছি। আগামী বছরগুলোতে এই শেখ হাসিনা নেত্রী, উনি যে জাতিকে নেতৃত্ব দেন, আমরা আরো অনেক দূর বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। কথাটা আমি এই জন্য বলছি, বাংলাদেশ কিন্তু এগিয়ে গেছে, মানুষের ক্রয় ক্ষমতা বাড়ছে, আমরা ধনী হয়েছি, কিন্তু ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আপনার ততটুকু আপনার এগুতে পারেন নাই।
এবারে খেলার খবর। ইউরোপ সেরা স্বীকৃতি ব্যালন ডি'অর পুনরুদ্ধার করলেন রিয়াল মাদ্রিদের পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। চতুর্থবারের মতোই সোনালী বলের ট্রফিটি জিতলেন সিআর সেভেন। ব্যালন ডি'অর জিতে রোনালদোর পেছনে ফেলেন বার্সেলোনার আর্জেন্টাইন ফুটবল জাদুকর লিওনেল মেসি, ফরাসি তারকা অন্তোয়ান গ্রিজম্যানকে। প্যারিসে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় রোনালদোর নাম। তবে ক্লাব বিশ্বকাপ খেলতে দলের সঙ্গে কলম্বিয়ায় যাওয়ায় উপস্থিত ছিলেন না রোনালদো। এবছর এখন পর্যন্ত ক্লাব ও দেশের হয়ে একান্ন ম্যাচে পঞ্চান্ন গোল করেছেন তিনি, আর করিয়েছেন সতেরো গোল। দু হাজার আট সালে প্রথম ব্যালন ডি'অর জেতেন সিআর সেভেন। এরপর টানা চারবার এই ট্রফি জেতেন মেসি। দু হাজার তেরো ও চোদ্দ সালে আবার এই ট্রফি জেতেন রোনালদো। গত বছর জেতেন লিওনেল মেসি। এবার সেই মুকুট আবার নিজের করে নিলেন রোনালদো। সংবাদ এবারে সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড বিরতি, যখন ফিরছি তখন থাকছে। কুমিল্লায় বাসা বাড়ির ছাদে বাগানের প্রসার বাড়ছে দিন দিন। কম খরচে ও স্বল্প পরিশ্রমে ফল ও সবজি চাষ করে লাভবান হচ্ছেন নাগরিকরা। এবং শপথ নিলেন জাতিসংঘের নতুন মহাসচিব অ্যান্টনিও গুটারেস, আরও কার্যকর করতে সংস্কার আনার অঙ্গীকার।
দুপুরের সংবাদ দেখছেন আর টিভিতে, আপনাদের সঙ্গে আছি আমি শারমিন ইফাত। কুমিল্লায় বাসাবাড়ির ছাদে বাগানের প্রসার দিন দিন বেড়েই চলছে। শহরে কৃষিজমি না থাকলেও ব্যক্তিগত আগ্রহে বহুতল ভবনের ছাদের ফল ও সবজি চাষ করে লাভবান হচ্ছেন নাগরিকরা। কম খরচে স্বল্প পরিশ্রমে সম্ভব বলে এই বাগান করার দিকে ঝুঁকছেন অনেকে। কুমিল্লা থেকে গোলাম কিবরিয়া ও সোহরাব সুমনের পাঠানো তথ্যচিত্রে জানাচ্ছেন মাসুদ মোস্তাহিদ।
কুমিল্লা নগরীতে বাসাবাড়ির ছাদে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে চাষ হচ্ছে নানা ফল ও সবজি। বিভিন্ন ধরনের টবে শোভা পাচ্ছে আম, কলা, মালটা, আমড়া, পেঁপে, সফেদা সহ নানা রকমের শাকসবজি। উৎপাদিত এসব ফল ও সবজি পরিবারের চাহিদা পূরণ করে বাজারেও বিক্রি করছেন কেউ কেউ।
নিজ হাতের করা গড়া একটা কলা খেতে যে স্বাদ, বাজার থেকে কলা কিনে খেতে সে স্বাদ নাই, কিন্তু এটা তৃপ্তি আলাদা মূলত। এখানকার শাকসবজির যে টেস্ট, বাজারের শাকসবজির আসলে টেস্ট নেই বাস্তবে।
আম টাম ধরছে, অনেক কিছু ধরছে, বারো মাসে আমরা আছে, আমরা আমরা ইয়ে করছি, বারো মাসে খাইতে পারি, বেচতে পারি।
খরচ কম, সে তুলনায় পরিশ্রমও বেশি না, তাই পুরুষদের পাশাপাশি নারীরাও আগ্রহী হয়ে উঠছেন এমন বাগানে।
আমরা লাগাইছি আম গাছ, পেঁপে গাছ, তারপরে মালটা, কমলা, বাতাবি লেবু, পেয়ারা, বরই, সব ফল আছে মোটামুটি।
ছাদ বাগানটা আসলে মহিলারাও ইচ্ছে করলে করতে পারে, যেহেতু মহিলারা একটু অবসর থাকে বিকালের দিকে, তারা সবাই ছাদ বাগানটা করলে সময়টাও ভালো কাটে আর দেখতেও ভালো লাগে।
শহরের বাড়ির ছাদ ব্যবহার করে খাদ্যের চাহিদা পূরণের পাশাপাশি আয় করা সম্ভব। এজন্য আগ্রহীদের প্রশিক্ষণ ও কৃষি সহায়তার আশ্বাস দিলেন কৃষি বিভাগের এই কর্মকর্তা।
উচ্চ ফলনশীল যে ফলের গাছগুলি আছে সেগুলিকে যদি আমরা পরিকল্পিত আবাদ করতে পারি তাহলে আমরা কাঙ্ক্ষিত ফলন পেতে পারি। আমরা এখনও ক্ষুদ্র পরিসর কুমিল্লার মতো জেলাতে, ঢাকা এটা ব্যাপকভাবে হচ্ছে। আমরা আশা করি আগামীতে আমরা ব্যাপকভাবে চাষিদেরকে উদ্বুদ্ধ করব, প্রশিক্ষণ দেব।
শুধু খাদ্যের অভাব পূরণ নয়, নগরীর পরিবেশের ভারসাম্য রক্ষায়ও ব্যাপক ভূমিকা রাখছে এমন বাগান। অনেকে আবার শুধু মানসিক প্রশান্তির জন্যে নিজ বাড়ির ছাদকে পরিণত করছেন এক টুকরো ছোট্ট সবুজে। মাসুদ মুস্তাহিদ, আরটিভি।
আবারও আন্তর্জাতিক। শপথ নিলেন জাতিসংঘের নতুন মহাসচিব অ্যান্টনিও গুটারেস। সোমবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদে একশো তিরানব্বই সদস্যের উপস্থিতিতে নবম মহাসচিবের শপথ নেন পর্তুগালের সাবেক প্রধানমন্ত্রী। তাকে শপথ পড়ান সাধারণ অধিবেশনের প্রেসিডেন্ট পিটার থমসন। শপথের পর দেয়া ভাষণে বিশ্বের বিভিন্ন স্থানে চলমান সংঘর্ষের অবসান ঘটিয়ে শান্তি প্রতিষ্ঠা এবং একাত্তর বছরের পুরনো সংস্থাটিকে আরও কার্যকর করতে সংস্কার আনার অঙ্গীকার করেন গুটারেস। যে কোনো সংকট ও বিরোধ মীমাংসায় বাড়তি গুরুত্ব থাকলে ব্যক্তিগতভাবে কাজ করার প্রতিশ্রুতিও দেন তিনি।
শেষ করছি দুপুরের সংবাদ, তার আগে মার্কেন্টাইল ব্যাংক শিরোনামগুলো আরো একবার। বাদানুবাদ, প্রচার প্রচারণার ভোট ভিক্ষায় উত্তপ্ত নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নির্বাচনী আমেজ, ফলাফলে প্রভাব ফেলবে নতুন ভোটাররা। আজ মহানবীর জন্ম ও ওফাত দিবস, ঈদে মিলাদুন্নবী। যথাযথ ধর্মীয় মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে দিনটি। তুষার ঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের বেশ কিছু রাজ্যের জনজীবন। ভারতের তামিলনাড়ুতে ঘূর্ণিঝড়ের আঘাতে এখন পর্যন্ত মৃতের সংখ্যা দশ। এবং আর্জেন্টাইন ফুটবল জাদুকর মেসিকে হারিয়ে আবারও সেরার মুকুট রোনালদোর। চতুর্থ দলের মতো ব্যালন ডিওর জিতলেন পর্তুগিজ তারকা। দুপুরের সংবাদ এ পর্যন্তই। আরটিভি সবশেষ সংবাদ জানতে যে কোনো মোবাইল থেকে ফোর ওয়ান ফোর ওয়ান নাম্বারে ডায়াল করুন। আর মোবাইল ফোনের সংবাদ দেখতে অ্যাপ স্টোর, গুগল প্লে বা উইন্ডোজ স্টোর থেকে ডাউনলোড করুন আরটিভি অ্যাপস। আর তাৎক্ষণিক ও বিনোদন সংবাদ জানতে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ভিজিট করুন W W W dot R T V online dot com. ধন্যবাদ সবাইকে।